নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকের রেসিপিটি হলো নারকেল দিয়ে malpua. হোলি স্পেশাল এই malpua টি আমি কি করে করলাম তাহলে চলুন দেখিয়ে দিই। এবারে একটা বাটির মধ্যে দিয়ে দিলাম 1 কাপ ময়দা, মেজারিং কাপের 1 কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ সুজি। দেখিয়ে দিলাম সেম কাপের 1/3 কাপ সুজি, 1 চা চামচ মৌরি, আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ ছোট এলাচের গুঁড়ো। এবারে দিয়ে দেব হাফ কাপ মিল্ক পাউডার। আমি দিয়েছি আমুল মিল্ক পাউডার, এটা আমুলিয়াও দেওয়া যায়, যার যেমন খুশি, যার কাছে যেটা থাকবে সে সেটাই দেবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আছে 1 লিটার দুধ, জাল দিয়ে আমি হাফ করে নিয়েছি। এইবারে এখান থেকে দুধ এর মধ্যে দিয়ে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। যতটা দুধ লাগবে, প্রয়োজন হবে ব্যাটারটা করার জন্য, ততটাই দিতে হবে। এইবারে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দরকার হলে আরও একটু দুধ আমি দেব। কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকম হবে, না তো পাতলা আর না খুব ঘন। এইটা এবারে আমি 15 থেকে 20 মিনিট রেখে দেবো। ভেতরে সুজিটা দেয়া আছে তো, সুজিটা ফুলে যাবে। একটা সসপ্যানে 1.5 লিটার জল দিয়ে গ্যাসটা অন করে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1.5 কাপ চিনি, 1.5 লিটার জলে 1.5 কাপ চিনি, মেজারিং কাপের 1.5 কাপ চিনি দিলাম। দিয়ে এটা ফুটিয়ে একটা শিরা বানিয়ে নেব। একটু নেড়ে নিচ্ছি। শিরাটা হয়ে গেছে, হাত দিয়ে একটু চেক করে নিচ্ছি। যখন দেখবে যেটা হালকা স্টিকি হয়েছে, একতারও কিন্তু নয়, হালকা জাস্ট একটু চিটচিট করছে, সেই সময় বুঝবে যে এটা হয়ে গেল।
এটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। ফ্লেমটা অফ করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লেবুর রস। দিয়ে এটা ভালো করে নেড়ে নিচ্ছি। এই ব্যাটারটার মধ্যে এবার দিয়ে দিচ্ছি ছোট এক বাটি নারকেল কোড়া। নারকেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি ব্যাটারটার সাথে। এর কনসিস্টেন্সিটা আরও একবার দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকম, খুব ঘনও নয় আর একেবারে পাতলাও নয়। এবারে গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি প্রায় 2 কাপ তেল। আমি দিয়ে দিলাম সানফ্লাওয়ার অয়েল। কেউ এটা ইচ্ছে করলে ঘিতেও ভাজতে পারে। তেলটা গরম হয়ে গেছে। এইবারে এই ব্যাটারটা থেকে অল্প করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। দেওয়ার আগে এটা কিন্তু নেড়ে নিতে হবে। ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে দিয়ে দিতে হবে। কেমন লুচির মতো ফুলে উঠেছে। যখন চারদিকে হালকা ব্রাউন হবে সেই সময়টা আমি উল্টে দেব। উল্টে দিলাম। এবারে দুদিকে সমানভাবে গোল্ডেন ব্রাউন হয়ে গেলে নামিয়ে নেব। এটা ভাজা হয়ে গেছে। এবার এটা তুলে নিচ্ছি। তুলে এটা কিচেন টিস্যু পেপারের ওপর রেখে দিলাম। তেলটা হালকা সোক করে গেলে রসে দিয়ে দেব। আরও একটা দেখিয়ে দিচ্ছি। এটা দুদিক থেকেই গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে। এবার এটা আমি তুলে নিচ্ছি।
এবারে রসটা দেখে নিচ্ছি। রসটা কিন্তু হালকা গরম থাকতে হবে, খুব বেশি গরম নয়, হালকা গরম। একদম ঠিক আছে রসের টেম্পারেচার। এইবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম, ভেজে রেখেছিলাম, এইগুলো গরম আছে। গরম গরম দিলে রসটা তাড়াতাড়ি ভেতরে ঢোকে। কতটা তেল দেখো আছে এর মধ্যে। একই রকম করে আমি সবগুলো ভেজে নিচ্ছি। এবারে সবগুলো এই রসের মধ্যে দিয়ে দিচ্ছি, চিনির রসের মধ্যে। এই malpua গুলো যদি গরম গরম দেওয়া যায় না, তাহলে রসটা তাড়াতাড়ি ভেতরে ঢোকে। এইবারে ওপর নিচ করে দিচ্ছি, যেগুলো নিচে আগে দিয়েছিলাম সেগুলো দেখো রস ভরে গেছে, দিয়ে নতুনগুলো নিচের দিকে ঢুকিয়ে দিলাম। দেখো কি সুন্দর রস ভরে গেছে, খেতে খুব সুন্দর লাগে। এবারে এটা ঢেকে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা আমি রেখে দেবো। 1.5 ঘন্টা হয়ে গেল, ঢাকনাটা খুলছি। রস কেমন ঢুকে গেছে প্রত্যেকটার মধ্যে, বেশি চিপলে ভেঙেই যাবে। এবারে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। এইভাবে আমি সবগুলো তুলে নিলাম। এবারে ওপর থেকে একটু নারকেল কোড়া ছড়িয়ে দিচ্ছি, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।
তাহলে বন্ধুরা, তৈরি আমার নারকেল দিয়ে malpua. আজকে তো হোলি, কৃষ্ণের একটি প্রিয় খাবার এই malpua. আরও এক ধরনের malpua করা হয় যেটা পুরীর জগন্নাথ দেবের মন্দিরে রান্না করা হয়। লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।